আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Fashion Gallery 1. So viewers, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কিন্তু একদম নিউ একটা ডিজাইনের কুর্তি নিয়ে এসেছি, আর এইটা কিন্তু অনেক সুন্দরভাবে মেক করা হয়েছে। আমরা এটার নাম দিয়েছি হচ্ছে ড্রিম অ্যাঞ্জেল, স্বপ্নের পরী। এটার মধ্যে যেই যেই সুন্দর সুন্দর প্রিন্ট আর যত সুন্দর সুন্দর কালার আমাদের রেস্টক হয়েছে, এটা পরলে কিন্তু আপনাদেরকে পরীর মতনই লাগবে, ঠিক আছে?
জি জি
এই যে দেখেন, এটা ফ্রন্ট সাইডটা যে কত সুন্দরভাবে মেক করা হয়েছে, আমি একটু যদি কাছ থেকে আপনাদেরকে দেখাই। এটা গলাটা অনেক সুন্দরভাবে মেক করা হয়েছে, সামনে হচ্ছিল চারটা শো বাটন দেওয়া আছে এবং দুই পাশে কিন্তু অনেক সুন্দরভাবে হচ্ছিল যে টিকেন করে কিন্তু এখানে কিন্তু হচ্ছিল এটা রেফেল সিস্টেম করা আছে। এটা কিন্তু ফ্রন্ট সাইডের দুই সাইডই থাকবে। এবং স্লিভসটা যদি আপনাদেরকে একটু দেখাই, যে দেখেন স্লিভসটা হচ্ছে দুইটা লেস করে হাতের সামনে হচ্ছে স্মোকিং ডিজাইনটা করা আছে। কোমরেও কিন্তু আপনারা লেসটা পেয়ে যাবেন, ফিটিংসের জন্য কিন্তু একটা বেল্ট পেয়ে যাচ্ছেন। এবং ঘেরটা যদি আপনাদেরকে দেখাই, অনেক ঘেরের মধ্যে থাকবে। এই যে দেখেন বিশাল ঘেরের মধ্যে কিন্তু তিনটা লেয়ারে এই কুর্তিটা করা হয়েছে। এটা ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই সাইডেই কিন্তু হচ্ছিল আপনারা এই লেসটা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? আর প্রত্যেকটাই কিন্তু ডিজিটাল প্রিন্ট এবং ডলার পাতির মধ্যে পেয়ে যাবেন এবং প্রত্যেকটার সাথে কিন্তু ইনার অ্যাড করা আছে, ঠিক আছে?
জি জি
ম্যাচিং ইনার অ্যাড করা আছে। তো এটা লম্বা সাইজটা এবং বডি সাইজটা এটা কত আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নেব।
জি, এটা লং হচ্ছে 45 লং, আর বডি হচ্ছে 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল পাওয়া যাবে।
আচ্ছা, এটা লম্বাটা হচ্ছে 45 ইঞ্চি, বডি সাইজটা থাকবে হচ্ছে হলো 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল, ঠিক আছে?
জি জি জি
আর এই যে সুন্দর কুর্তিটা কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
জি জি জি,
প্রাইসটা আমরা একটু পরেই বলছি, আপনাদেরকে একটু কালারগুলো এক এক করে দেখাচ্ছি যে কত সুন্দর সুন্দর কালার আমাদের রেস্টক হয়েছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে হালকা ইয়েলোর মধ্যে অনেক সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট, আমি একটু কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, এই যে কুর্তিটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
মাত্র 1300 টাকা ভাইজান,
মাত্র 1300 টাকায় কিন্তু এই সুন্দর কুর্তিটা আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র 1300। জি জি,
এই কুর্তিটা যদি আপনারা কোনো ব্র্যান্ডের শপ কিংবা সুপার শপগুলোতে পারচেস করতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনারা 2500 থেকে 2000-এর নিচে আনতে পারবেন না।
না না,
আমাদের এখানে হচ্ছিল এত কমে পাচ্ছেন কিভাবে, অনেক আপনাদের প্রশ্ন থাকতে পারে। এই যে যেই কাপড়টা ইউজ হয়েছে, এটার মধ্যে যত লেস ইউজ হয়েছে, এক কথায় এটার মধ্যে যত ম্যাটেরিয়াল ইউজ হয়েছে সম্পূর্ণ এগুলো হচ্ছে বাহিরের। আর এটা ফিটিংসটা হচ্ছে শুধুমাত্র আমাদের ফ্যাক্টরি, যার জন্য আপনারা এত রিজনেবলের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এই একটা কালার আছে, প্রাইস থাকবে মাত্র 1300 টাকায়।
এই যে 1300 টাকা। জি জি
মাত্র 1300 টাকায় কিন্তু এই সুন্দর কুর্তিটা আপনারা নিয়ে নিতে পারতেছেন। আর এই যে কুর্তিটার যে কালারগুলো যে আসলে সরাসরি যে দেখতে যে কতটা সুন্দর লাগে, আসলে ক্যামেরায় অতটা ক্যাপচার করা যায় না যে কতটা সুন্দর সুন্দর কালার। আপনারা যখন এটা নিবেন তখনই সামনাসামনি যখন পাবেন তখনই বুঝতে পারেন যে কতটা সুন্দর। এই যে এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এই যে দেখেন এটা পরলে কিন্তু আপনাদেরকে পরির মতনই লাগবে, কতটা সুন্দর প্রিন্ট।
হুম হুম হুম
দেখেন মনে হয় যে গাছের মধ্যে যেমন হচ্ছে হলো লাল টকটকে গোলাপ ঝুলে থাকলে যতটা সুন্দর দেখায়, তেমনই কিন্তু হচ্ছে হলো দেখেন এই ফ্যাব্রিক্সের মধ্যে যতটা প্রিন্ট ওই গোলাপের মতনই কিন্তু ফুটে আছে, মনে হয় যে একদম জীবন্ত ফুল।
জি জি,
প্রাইস থাকবে মাত্র 1300 টাকায়।
এই যে দেখেন, এই একটা আছে হোয়াইটের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 1300 টাকায়, ঠিক আছে।
1300, 1300।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, এই একটা কালার আছে, এটা প্রাইসও সেম থাকবে মাত্র 1300 টাকা। আপনারা যারা অনলাইনে হচ্ছে হলো নিয়ে বিজনেস করতে চাচ্ছেন কিংবা শপের জন্য নিয়ে আপনারা হোলসেলে নিতে চাচ্ছেন, আমাদের শপটা কিন্তু মূলত হোলসেল শপ। স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বার যোগাযোগ করে কিন্তু আপনারা হোলসেলে নিতে পারবেন। এই যে দেখেন, এই একটা কালার আছে, এটা প্রাইসও সেম থাকবে মাত্র 1300 টাকা। তো এটা লম্বা সাইজটা আমি আপনাদেরকে আরও একবার বলে দিচ্ছি, লম্বা থাকবে হচ্ছে 45 ইঞ্চি, বডি সাইজ থাকবে হচ্ছে হলো 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল। আমাদের যদি শপ অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিই, আমাদের হচ্ছে হলো দোকান নাম হচ্ছে ফ্যাশন গ্যালারি, দোকান নং 425, নিউ মার্কেট, ঢাকা 1205। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন কন্ট্যাক্ট নাম্বারটা দেখতেই পাচ্ছেন, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট 1 নম্বর গেটে দিয়ে আসলে হাতে বাঁ দিকে তাকালে অ্যাপেক্সের অপোজিটে 425 নম্বর সব ফ্যাশন গ্যালারি। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আশা করি আমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।